হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও কিছু পার্টি শাড়ি কালেকশন নিয়ে আসছি, যেগুলো একদমই অফার রেটে আপনারা পেয়ে যাবেন। খুবই অল্প দামে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো আনসেটিং আমাদের সেল করতে করতে দুইটা একটা করে আছে, সেই কালেকশনগুলো আজকে আমরা দেখাবো। এত সুন্দর। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা থাকছে জর্জেটের মধ্যে। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, পুরাটা সুতা এবং সিকোয়েন্সের কাজ করা থাকছে এবং খুবই গর্জিয়াস একটা শাড়ি। এটা আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু এত সুন্দরভাবে কালার করা আছে এবং কুচিতে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন একদমই গর্জিয়াসভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, একদমই পার্টি একটা শাড়ি। অফার রেটে আজকে আপনাদেরকে দিয়ে দিব, যে আগে অর্ডার করবে সেই পাবে। দেখেন পুরাটা ভিতরে কিন্তু এই যে জলছাপ করা আছে এবং কুচিতে কাজ করা আছে, একদমই গর্জিয়াস একটা কালেকশন এবং এটার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে কিন্তু। এরপরে আমরা যেটা দেখাবো সেটা আরও বেশি গর্জিয়াস, একদম আজকে আমরা অফার দামে এই কালেকশনগুলো আপনাদেরকে দিব। যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এই যে এই কালারটা দেখেন, জাস্ট এই কালারটা দেখেন এবং কাজের ফিনিশিংটা দেখেন, মাত্র বারোশো টাকায়। আজকে এখানে আপনারা বারোশো টাকায় পেয়ে যাবেন। দাম যদি দুই একটা কম বেশি হয় সেটা আমি বলে দিব। কালারগুলো দেখেন, এটা পুরো আঁচলটা কাজ করা এবং এটার ভিতরটা পুরা শাড়ি এটা কিন্তু কাজ করা, পুরা শাড়িতে কাজ করা থাকছে। যেহেতু দামটা কম থাকবে বারোশো টাকা, যে দেখবেন দেখার সাথে সাথে আগে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। অন্য কেউ অর্ডার করলে সেক্ষেত্রে আমরা অর্ডারটা আর নিতে পারবো না, যেহেতু এগুলো এক পিস করে আছে। দেখেন অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন বারোশো টাকা। আমরা আগে বারোশো টাকারগুলো দেখায় দিই। বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন। এবং এই কালারটা দেখেন পেস্ট কালারের মধ্যে থাকছে। এইটা আঁচলটাও কিন্তু পুরাটা এত সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন পুরাটা জুড়ে কিন্তু কাজ করা। এবং যেটা দেখছেন সেটাই পাবেন। এবং আমরা যা বলছি আমাদের কথার সাথে যদি মিল না থাকে আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারেন, আমাদের কাছ থেকে ছবি নিতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িটিও আপনারা। যদি দাম কম বাড়া হয়, এখানে দুইটা শাড়ি আছে যেটা একটু ব্যতিক্রম দামের থাকবে, সেটা আমরা ভিডিওতে বলে দিব ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মাত্র বারোশো টাকা, বারোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা শাড়ি যেটা দেখেন, এটা এত বেশি গর্জিয়াস, এটা আসলে না খুললে আপনারা বুঝতে পারবেন না। এই কালারটা জাস্ট দেখেন, এটা পুরো আঁচলটা এত সুন্দরভাবে তো কাজ করা আছে। এবং এই শাড়ির ভিতরটা যদি আপনারা দেখেন, আমি জানি না এটা কার ভাগ্যে আছে, এত কম দামে, এত কম দামে আপনারা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। বারোশো টাকা হিসাবে খুবই লাভ হবে। এটা পুরাটা জুড়ে কাজ করা এবং এটার জর্জেটের কোয়ালিটি।
কোয়ালিটিটাই একদম আলাদা, জর্জেটের কোয়ালিটিটাই হচ্ছে একদমই আলাদা। দেখেন খুবই সুন্দর, পুরাটা জুড়ে পুরা শাড়িতে কাজ করা। এটা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে বারোশো টাকা হিসাবে কত সুন্দর শাড়ি, পুরা শাড়ি জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস, ব্লাউজ পিস রয়েছে। আবারও দামটা বলে দিচ্ছি, মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর শাড়িটাও। এরপরে আমরা আরেকটা শাড়ি দেখাবো, যেটাও কিন্তু বারোশো টাকায় পেয়ে যাবেন। এগুলো আমরা আগে সেল করেছি অনেক দামে, এখন দুই একটা করে আছে, এই কারণে দামটা খুবই কম থাকছে। এটা দেখেন, এটা যে কেউ আসলে নিতে পারবেন। এটা খুবই সুন্দর একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, কম দামের মধ্যে আসলে ভালো মানের কালেকশন। এগুলো আনসেটিং, এই কারণে দামটা কম। এগুলো আপনারা মার্কেট থেকে কিনতে গেলে অনেক দামে কিনতে হবে। পুরা শাড়ি দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে এবং এটার জর্জেটটা কিন্তু দেখেন সীমার জর্জেটের মধ্যে এটা করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর শাইনি, কিন্তু একদমই শাইনি। এবং যেই কাজটা পারে করা আছে এটা কিন্তু অনেক গর্জিয়াস। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন। এবং বারোশো টাকা আমরা সব দেখায় ফেললাম। এখন যেটা আছে আমাদের একদমই নতুন কালেকশন, দুই হাজার চব্বিশ সালের একদম নতুন কালেকশন আমাদের কাছে আছে দুইটা, আমরা দেখাই দিব। যে র্যাফেল করা আছে শাড়িতে, আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে র্যাফেল করা আছে। এটা আমাদের কালার ছিল, এখন এটা আমাদের কালার নাই। নিচের দিকে কিন্তু কুচি করা আছে এবং র্যাফেল করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কফি কালারের মধ্যে থাকছে। এটা পেয়ে যাবেন অফার রেটে আজকে অনলি দুই হাজার টাকায়। এই শাড়িটা আজকে আপনারা পেয়ে যাবেন দুই হাজার টাকা। এটা হচ্ছে একদম অরিজিনাল শিমারের মধ্যে থাকছে, পুরা শাড়িটা দেখতে পাচ্ছেন কাজ করা এবং এটার সাথে ব্লাউজ পিস আছে এবং একদমই সুন্দর গর্জিয়াস একটা পার্টি শাড়ি হবে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস আছে। এখন আপনারা যেটা, এই যে এটা কিন্তু ব্লাউজ পিসটা দেখেন কত সুন্দর, কালারটা অনেক সুন্দর। এটা থাকবে দুই হাজার টাকা। এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন দুই হাজার টাকা। এবং লাস্ট একটা শাড়ি দেখাবো, মিষ্টি কালারের মধ্যে থাকছে, এটাও কিন্তু অনেক সুন্দর। যে কোনো পার্টি, যে কোনো বড় অকেশনের জন্য আপনারা এটা নিতে পারেন। আমরা খুবই অল্প রেটে আপনাদেরকে এই শাড়িটাও দিয়ে দিব। দেখেন এটাও আমরা দিয়ে দিচ্ছি দুই হাজার টাকা। এটা আমাদের দাম ছিল একুশশো পঞ্চাশ করে আমরা এগুলো আগে সেল করেছি, এখন এটা অফার রেটে দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। আমরা দেড়শো টাকা কিন্তু মূল্য ছাড় দিচ্ছি। অনেক সুন্দর, এটা আপনারা হাতে পাওয়ার পরে আসলে বুঝতে পারবেন যে কাজের ফিনিশিং বা কাজের কোয়ালিটিটা কতটা সুন্দর। যেটা দেখছেন এবং সেটাই পাবেন, যা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ। দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই শাড়িটি। দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।